সীমান্ত এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের এসি স্লিপারে। তো এখানকার এসি স্লিপারগুলো কেমন সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। যে আমরা সিঙ্গেল কেবিনে যাচ্ছি এসি স্লিপারে। দেখেন সিটের কোয়ালিটিগুলো কেমন, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন ট্রেন আমাদের ক্রস করছে তিতুমির এক্সপ্রেস। লেট, হ্যাঁ। এখানকার এসি স্লিপারের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানকার অভিজ্ঞতাগুলো কেমন হয়, তো এখানে দেখেন, এখানে এসি সিটে চাইলে বসে আপনি এখানে বসে এইভাবে আরামসে ঘুমাইতে পারবেন, ঠিক আছে। আব্দুলপুরে সেই লুচি আর কি, দেখেন ফুলকো লুচি গরম গরম সবাই খাচ্ছে। আমাদের এখন ক্রসিং করছে নীলসাগর এক্সপ্রেস ঢাকাগামী। বন্ধুরা, আমি এখন বিছানা করব। এই দেখেন বালিশ, এই যে হচ্ছে চাদর, আর এই হচ্ছে লেপ।
যাদের ট্রেন ভ্রমণ খুব পছন্দের তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন তাহলে শুরু করি বাংলাবান্ধা এক্সপ্রেসে নতুন আমাদের আরেকটি ট্রেন জার্নির ভ্রমণের গল্প।
বন্ধুরা, নতুন আরেকটি ভ্রমণে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি যাচ্ছি রাজশাহী রেল স্টেশন থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে। পঞ্চগড় বাংলাদেশের সর্বোত্তরের জেলা, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকে আমি রাজশাহী থেকে পঞ্চগড়ে যাচ্ছি বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে। বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের এসি স্লিপারে যাচ্ছি। এসি স্লিপারের কেমন অভিজ্ঞতা সবটুকু শেয়ার করব আপনাদের সাথে। আমাদের ট্রেন ছাড়বে ঠিক নয়টায়, এখন বাজে ঘড়িতে আটটা বেজে পঁচিশ মিনিট। আর কিছুক্ষণ পরে ট্রেন ছাড়বে। ট্রেনের পুরো অভিজ্ঞতা, এসি স্লিপারে কেমন, বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনকে সবাই বলে যে ডান্সিং ট্রেন, সে সব কিছু তুলে ধরবো। আশা করছি পুরো সময় সাথে থাকবেন। বন্ধুরা, যাচ্ছি রাজশাহী থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে। ঘড়িতে বাজে এখন দেখেন আটটা বেজে আঠাশ মিনিট। এটি বাংলাদেশ রাজশাহী রেল স্টেশন। তো এখান থেকে আমরা <coughs> যাত্রা শুরু করেছি। দেখতে পাচ্ছেন স্টেশন প্ল্যাটফর্মে সবসময় অনেক মানুষ থাকে, এখানে গার্ড থাকে, পুলিশ থাকে, এছাড়াও ট্রেনের যারা যাত্রী সাধারণ আছেন সবাই এখানে উপস্থিত থাকেন। এটি রাজশাহী রেল স্টেশনের ডিজিটাল বোর্ড। এখানে ট্রেন কখন কোনটা ছেড়ে যাবে নির্ধারিত। আমাদের ট্রেন নং হচ্ছে আটশো তিন, দেখতে পাচ্ছেন আটশো তিন বাংলাবান্ধা এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে, নির্ধারিত সময় একুশটা অর্থাৎ নয়টা। তো যাত্রা শুরু হলে আপনাদের সাথে সে যাত্রার অভিজ্ঞতাও তুলে ধরবো।
আমাদের ট্রেন চলে এসছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটা চলে আসবে এক্ষুনি। তো এটি বাংলাবান্ধা এক্সপ্রেস। আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের কাঙ্ক্ষিত যাত্রা আজ থেকে শুরু করতে পারবো। তো ট্রেন চলে এসছে, এবার আমাদের সামনে হেঁটে যাওয়ার পালা। ট্রেন এদিকে আর আসছে না। আমাদের ট্রেন নাম্বার ছয় হাজার ছয়শো সতেরো নাম্বার ট্রেন। দেখেন ছয় হাজার ছয়শো সতেরো, এটি বাংলাবান্ধা, এটি ট্রেনের ইঞ্জিন। আমরা এই ট্রেনে আজকে যাচ্ছি পঞ্চগড়ে, বাংলাদেশের সর্বোত্তর জেলা পঞ্চগড়। সে পঞ্চগড়ে যাচ্ছি আজকে। এই দেখেন ট্রেনের এখানে সংযোগ। এই ট্রেনকে বলা হয় বাংলাদেশের লক্ষ ঝক্কর ট্রেন, প্রচুর ব্রাউন্সিং করে। তো আমরা এসি স্লিপারে যাচ্ছি, জানি না এসি স্লিপারে কি অভিজ্ঞতা হবে। সব কিছুই দেখাবো, শোনাবো, আপনাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের এসি স্লিপারে। তো এখানকার এসি স্লিপারগুলো কেমন সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। যে আমরা সিঙ্গেল কেবিনে যাচ্ছি এসি স্লিপারে। দেখেন সিটের কোয়ালিটিগুলো কেমন, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন এখানে একজন দুইজন আরামসে শুয়ে থেকে খুব সহজে যেতে পারবেন এবং এখানে যথেষ্ট জায়গা আছে। দেখেন এখানে একটা ডাস্টবিন আছে এবং এখানে সুন্দর জানালা আছে, আপনি এই জানালা দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন এবং যথারীতি ফ্যান, লাইট যা যা থাকা দরকার সব কিছুই এখানে রাখা আছে। সব কিছু মিলে ভালো লেগেছে আমার কাছে। বন্ধুরা, আমরা বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে আছি। এখানকার এসি স্লিপারের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানকার অভিজ্ঞতাগুলো কেমন হয়, তো এখানে দেখেন, এখানে এসি সিটে চাইলে বসে আপনি এখানে বসে এইভাবে আরামসে ঘুমাইতে পারবেন, ঠিক আছে? ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন। এখানে কম্বল কাঁথা সব দেওয়া হবে। এবং এখানে দেখেন কি সুন্দর একটা আয়না দিয়ে রেখেছে, দেখেন কি সুন্দর একটা আয়না আছে চেহারা দেখার জন্য। এবং এই পাশে যথারীতি একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনি ওপরে উঠতে পারবেন। তো একটা কমফোর্ট জার্নির জন্য বাংলাবান্ধার এই সিটটা আপনার আশা করি খুবই আরামদায়ক হবে। তো আজকে আমি যাচ্ছি, তো দেখা হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। এ পাশে নন এসি, এখানকার অবস্থা দেখি আপনাদের দেখাই। এখানকার অবস্থা ভয়াবহ একেবারে। চাচা একটু সাইড দেখি। নন এসি, এগুলো নন এসিতে যাত্রী করাটা মোটেও স্বস্তিদায়ক না আর কি। আমাদের কম্বল দিচ্ছে, ডাবল কম্বল লাগবে তোমাদের। হ্যাঁ, বালিশ আছে ভিতরে, বালিশ কম্বল দুটোই আছে।
রাতের বেলা ট্রেনে এখানে যে নাস্তা, ভাই কি কি নাস্তা এখানে?
Chicken fry, cutlet, delivery
cutlet কত করে দাম?
একশো ষাট টাকা।
একশো ষাট। সাথে কি পানি? পানি পানি তো বিশ টাকা।
না, পানি আলাদা, পানি বিশ টাকা।
হ্যাঁ, আর ভাই চা না? চা না কফি?
চা কফি,
কত করে?
কফি তিরিশ টাকা, পনেরো টাকা।
আর চা পনেরো টাকা। যা নাস্তা আমরা কেবিনেরই। এখন ট্রেনে আমাদের ক্রস করছে তিতুমির এক্সপ্রেস। আমরা খাবার পেয়েছি, ট্রেনে যাচ্ছি, খাবার খাচ্ছি মাইডাসের। তো যাই হোক, রেস্টুরেন্টের প্রচারণা না করি। তো কি খাবার সেটা আসলে ভালো খাবারই হওয়া উচিত। বাহ, সুন্দর খাবার, ফ্রাইড চিকেন। দেখেন এদিকে ভেজিটেবল আছে এবং এখানে চিকেন ফ্রাই আছে। তো চিকেন ফ্রাই, ফ্রাইড চিকেন এবং ভেজিটেবল সব কিছু মিলে আমাদের রাতের ডিনার। আশা করছি ভালো কিছু হচ্ছে। আমরা এখন জানি না কোন স্টেশনে, কিন্তু কোন একটা স্টেশনে আমাদের ট্রেন থেমে আছে, হয়তো এখানে আরেকটি ক্রসিং হবে। রাতের বেলা এসি স্লিপারের যে জানালা, সে জানালাতে দেখানোর চেষ্টা করতেছি, খুব স্পষ্ট হয়তো আসছে না। ট্রেন আব্দুলপুর এসে থেমেছে। আব্দুলপুর মানেই এখানকার ওই যে লুচি পুরি যেটা আছে আর কি বিক্রি হয়। দেখেন এখানে গরম গরম সব লুচি বিক্রি হচ্ছে, লুচি ভাজি। বন্ধুরা, এখন আমি আব্দুলপুর জংশনে আছি। এখান থেকে আমাদের কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে আমাদের বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন, দেখতে পাচ্ছেন। তো এখানে নেমে কিছু খাবার নিয়ে নিলাম। ট্রেনের ইঞ্জিন লেগে গেছে, কিছুক্ষণের মধ্যেই যাত্রা শুরু করবে আমাদের পঞ্চগড়ের উদ্দেশ্যে। সীমান্ত এক্সপ্রেস ট্রেন যাচ্ছে।
বন্ধুরা, আমি এখন বিছানা করব। এই দেখেন বালিশ, এই যে হচ্ছে চাদর, আর এই হচ্ছে লেপ। তো সবকিছু মিলে আগে লেপটা নিচে রাখি, বালিশটাও নিচে রাখি। আগে আমি চাদরটা বিছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে বাকিটা কিভাবে করতে হবে। আমি আগে সবই নিয়ে উঠি একেবারে, তাছাড়া হচ্ছে না। আহ সেই ঘুম হবে একটা মনে হচ্ছে। মোবাইল আছে, মোবাইলটাকে দিয়ে দিই। আহ তো এখানে ওঠাও তো এক ধরনের যুদ্ধ মনে হচ্ছে। সাধারণ মানুষ এখানে উঠতে পারবে বলে আমার মনে হয় না। আহ একমাত্র পুরুষ মানুষের পক্ষে এখানে ওঠা সম্ভব, তাছাড়া এটা কোনোভাবে ওঠা সম্ভব না কোনো মেয়ে মানুষের পক্ষে। এখন তো মনে হচ্ছে যে আমি আহ মুরগির, তবে ওঠার পরে ভালো লাগতেছে অবশ্য। যাক, এবার যে কাজটি করব, আমি আগে চাদরটা বিছিয়ে নিই, তারপরে সবকিছু। চাদর বিছানোটা সবচেয়ে কঠিনতম কাজ। তো চাদর বিছিয়ে নিলে সুবিধা হচ্ছে কি, ঘুমাইতে সুবিধা হবে, কারণ এই ময়লা সিটে হয়তো অনেকে বসে, কিন্তু চাদর বিছিয়ে নিলে সুবিধা হবে। আহ দেখতে পাচ্ছেন ট্রেনে এখন আমি চাদর বিছাচ্ছি, ঘুমানোর জন্য প্রস্তুতি নিব। তো ও বাহ, যেভাবে ট্রেন বাউন্সিং করতেছে। আমরা চিলা আমরা এখন বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের মধ্যে আছি। এই ট্রেনে দেখেন, এই ট্রেনটা কি পরিমাণ বাউন্সিং করতেছে। আহ যা হোক, আমাদের কষ্ট হলো ওই পাশে শেষ, বালিশগুলোকে একটু পাশে পার করে নিই, দেন এই তো সুন্দর হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে, কষ্ট হলো যদিও, তবুও বলছে সুন্দর। কারণ হচ্ছে এই তো এটা থাকার একটা পরিবেশ, ঘর বানাই ফেলছি আমরা। এই দেখেন দেখেন এবার আহ তবে আমার মনে হচ্ছে নিচে থেকে উপরে থেকে বেশি শান্তি, উপরেই ভালো।
এখানে উপরে ঝাঁক একটু কম আছে। আমাদের ট্রেন এখন নাটোর এসে থামছে। আমরা এখন নাটোরে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। এরপরে গন্তব্য আমাদের আত্রাই, এরপরে আছে মাধনগর আছে, মাধনগরের পরে আত্রাই, তারপরে সান্তাহার,
আত্রাই না, ওইটা আহসানগঞ্জ।
আহসানগঞ্জ স্টেশন যেটা বলে। নাটোর ছেড়ে এখন আমরা আহসানগঞ্জের দিকে আগাচ্ছি। ঘড়িতে রাত বারোটা বেজে তিন মিনিট। আমাদের ট্রেন থামছে, জানি না সবাই ঘুমিয়ে পড়ছে। এসি কেবিন দেখতে পাচ্ছেন সবাই ঘুমিয়ে পড়ছে। আমিও ঘুমিয়ে পড়ছিলাম, মানে আমি যে দেখছিলাম, আমি ঘুমাই নাই। ট্রেন জার্নিতে সাধারণত আমি ঘুমাই না, হয়তো কোনো ক্রসিং হবে ট্রেনের, সেজন্য ট্রেন ওয়েট করতেছে। চলেন দেখি বাইরে কি অবস্থা। ট্রেন কি ক্রসিংয়ে দাঁড়াচ্ছে?
ক্রসিং হতে পারে নীল সাগরের সাথে।
নীলসাগরের সাথে। আমরা এখন দাঁড়িয়ে আছি ক্রসিং এর জন্য, আসছে নীলসাগর এক্সপ্রেস। আর আমরা এখন দাঁড়িয়ে আছি মাধনগরে। মাধনগরে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে ক্রসিং এর জন্য। তো মাধনগরে দাঁড়িয়ে আছি আমরা, আমাদেরকে এখন ক্রসিং করবে নীলসাগর এক্সপ্রেস। ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসছে নীলসাগর এক্সপ্রেস। আমাদের এখন ক্রসিং করছে নীলসাগর এক্সপ্রেস ঢাকাগামী। আমরা এখন ঠাকুরগাঁয়ের পীরগঞ্জের অবস্থান করছি। এটা পীরগঞ্জ স্টেশন। এখন ঘড়িতে বাজে মোটামুটি ভোর পাঁচটার মতো। আমরা এখন ঠাকুরগাঁও স্টেশনে আমরা এখন ঠাকুরগাঁও স্টেশনে। ঠাকুরগাঁও থেকে আমাদের এখন ট্রেন ছেড়ে যাচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। এসির ভিতরের অবস্থা ভালোই, মোটামুটি খারাপ না, ভালোই সময় কাটছে, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে আর কি। ঠাকুরগাঁও জংশন, এখানে ঠাকুরগাঁও রোড লেখা আছে, যদিও আলোর কারণে দেখা যাচ্ছে না।
কিসমতে আছি আমরা এখন, চারিদিকে কুয়াশা একেবারে। এটা পঞ্চগড়ের মধ্যে নাকি? পঞ্চগড়ে আমরা এখন চলে এসেছি সকালবেলা। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশা।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ, ভিডিও করছি,
সেই অবস্থা।
কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা পুরোটাই।
সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন বেজে ছয়টা বেজে তিরিশ মিনিট। তো ছয়টা তিরিশ মিনিট বাজে, এখনো আমাদের ট্রেন পঞ্চগড়ে এসে আসেনি, ট্রেন লেট করেছে আজকে। তো এসি স্লিপারের মধ্যে আছি, ঘুম ভেঙে গেছে। তো বাইরে প্রচন্ড ঠান্ডা, কুয়াশা, প্রচন্ড কুয়াশা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
না, চলে আসছে, চলে আসা
এখন তো মোটামুটি ছয়টা উনচল্লিশ।
স্টেশন তো ওই যে রেড লাইন সময় সাতটা বেজে গেল তাও
লেট, দুই ঘন্টা লেট।
লেট। হ্যাঁ, রোদ উঠবে তো না? রোদ উঠলে বোধহয় দেখার সম্ভাবনা আছে নাকি?
আলাদা আলাদা কি করবে?
হ্যাঁ, একদম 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 কিচ্ছু করার নাই। বন্ধুরা, আমরা চাচা কোথায় এটা? চাচা কোথায়? মনে হচ্ছে আমরা চলে এসেছি কাছাকাছি একেবারে আমরা।
হ্যাঁ, এটা দিনাজপুর।
হ্যাঁ, মনে হচ্ছে আমরা চলে এসেছি, যদিও প্ল্যাটফর্মে আসলে লেখা নাই কোন স্টেশন এটা।
ওই যে আপনার পানি দেওয়ার শেষ শেষে
হ্যাঁ, হয়তো এটাই শেষ স্টেশন আমাদের। দেখা যাক কি হয়। আমাদের সেই জার্নি শুরু করছি রাত নয়টায়। রাত নয়টার জার্নি, আমরা এখনো ট্রেনের মধ্যে আছি। এখন বাজে ঘড়িতে ছয়টা বেজে চল্লিশ মিনিট। স্টেশনে অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে। কোন স্টেশন? পঞ্চগড়। পঞ্চগড় এটা? হ্যাঁ, আমরা পঞ্চগড়ে চলে এসেছি। এটাই পঞ্চগড়, এইটা আমাদের আজকের সর্বশেষ স্টেশন।
বন্ধুরা, এই ছিল আমার বাংলাবান্ধা ট্রেনে পঞ্চগড় ভ্রমণের পর্ব। কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে দেখলে মন্তব্য করবেন, লাইক করবেন এবং অবশ্যই সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ট্রেন ভ্রমণ নিয়ে। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।